খুরের ওয়াজ করতে তো মজা লাগে, সুদখোর ধরতে যে একটা মজা লাগে রে। একটা সুদখোর যেই সমাজে থাকে এই সমাজের মধ্যে বরকত হইত না। একটা সুদ যে ঘরে চলে ঘরে বরকত নাই, একটা সুদ যে দেশে চলে দেশ বরকত নাই। সুদখোরের ওয়াজ করতে তো মজা লাগে। সুদখোর কোটি টাকার মালিক হইতে পারে, মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই। মসজিদে যদি সভাপতি হওয়ার যোগ্যতা না থাকে, হাই স্কুলের আছে, কলেজের আছে, ইউনিয়নের আছে, আছে তারা মিলে একটা মানুষ আছে। সুদ করে পক্ষে কথা শুনে অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। মুডটাই নষ্ট হয়ে গেছে। দালাল হকল জায়গাতে আছে, দালাল হকল জায়গাতে আছে। আরে ওরা বুঝছে না, বুঝতে পারে না। সুদ কি চলবে না বন্ধ হবে? হারামের মধ্যে আরাম। সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর কথা? একবার আমার হুজুর আপাতত আপনি কিছুদিন সুদের ওয়াজ কইরেন না, সমস্যা আছে। আমার এক সমস্যা আছে, আর মানুষ পাইছে না। আমি কি সুদের ওয়াজ কি চুনারুঘাট নতুন করি? তাহলে আমার কিতা বুঝাইছে? হে হইল ডলার খাওয়াইন না, হে হইল ডলার খাইয়া কালার ফাল্টাইন না। আমি সুদ কুররে সাইজ করছি, আরো করুম, সামনে ফাইলে জুতা দিয়া মারুম। কি হবে বেঁচে থেকে? কি হবে? একটু হাত তুলে কেমন ঠিক কি হবে? রহন না, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরি বই করহ যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে? কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি। কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পরে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পরে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে।
কে হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি ঘুষ মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি শিরিক মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? সুদখোর মসজিদের সর্দারি করলে তার বাইর করে দিবেন, ঠিক কিনা বলেন? আর আপনারা যারা এখানে বসে আছেন অনেক হয়তো জড়িত থাকতে পারেন, আমরা যারা আছি অনেকে জড়িত থাকতে পারি। ওয়াজ আপনাদেরকে উদ্দেশ্য করে করতেছি না, আপনারা আজকে নিয়ত করে নেন যে জীবনে সুদ যাওয়াই খাইছি আর খাইতাম না, আর আর কারণ আপনার বালার জন্য কইছি, নাইলে কিন্তু ফ্যাটটা অত বড় হইব। আমার বাপের ক্ষতি হইব। আপনি খালি আপনি বুকবেন, আপনারা বাচ্চা লেগে ওয়াজ করতেছি। এই ওয়াজ যদি কোনো রাজনীতি বা বিনা লাগাই দেন, আর এই ওয়াজ যদি আপনি শত্রু মনে করেন তাহলে আপনার ভুল হবে। আপনাকে হারাম থেকে বাঁচাইয়া হালাল রাস্তা দেখাই দেওয়া আজকের ওয়াজের উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা বলেন? একবার এক সুদের ব্যাপারে এত ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে কিছু কর না। হ্যাঁ, ঘুষও চলে সমাজ, চোখ টিপ দিয়া দরবার ঘুরাইলা। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইব যে ঘুষ দিব দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবো। তাইলে ঘুষ খাইবেন না ঘুষ দিবেন? খাইতামও না, বলেন খাইতামও না। এবার আসেন, নবী সাফাত করার ক্ষমতা আসেনি? আরো জোরে আসেনি? ক্ষমতা দিছে কেডা? দিছে কেডা? লা ইলাহা, বলেন লা ইলাহা, লা ইলাহা, একদম ধাক্কা দেন, লা ইলাহা, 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 লা ইলাহা মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু মহব্বত দিয়ে পড়বেন আব্বা, কাম হয়ে যাইব গা ইনশাআল্লাহ। নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই কি চাই না? রসুল বলেন হাসর মাঠে সবাই উলঙ্গ উঠলেও আমি নবী জান্নাতি কাপড় পরে উঠব। রসুল বলেন আমি একমাত্র নবী যিনি উম্মতের পক্ষে শাফাআতের ফাইল ডিল করব। নবী বলেন আমি একমাত্র নবী যিনি সবার আগে জান্নাতে ঢুকব। সেই নবীজিকে পেয়ে চুনারুঘাটের নবীর উম্মতরা খুশি না বেজার? নবীর গালি দিলে কি সহ্য করবেন? নবীর শাফাআতকে কেউ অস্বীকার করলে তার ওয়াজ শুনতে যাবেন? ইউটিউব মৌলবীদের খপ্পরে পড়বেন? আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যেভাবে নবীর প্রেম ভালোবাসা ওলি আল্লাহদের কাছ থেকে শিখে আমাদেরকে শিখে গেছেন, সন্তান হিসেবে আমরা সেটাই ধারণ করব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে যারা মাহফিলে এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, তিনটা কথা, সরি চারটা কথা এখন বলবো। এই চারটে কথা বলার পরে যদি আপনারা মানেন তাহলে আজকের ওয়াজটা ধন্য। এক, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর জমিনে ইবাদত হবে কার?
2 নম্বর নবীকে মহব্বত করতে হবে। 3 নম্বর আউলিয়া কেরামের সোহবতে যেতে হবে। 4 নম্বর মা বাবার খেদমত করতে হবে। আজকে এখানে যারা বসছেন, আমি পায়ে ধরে বলে দিয়ে যাই, আমি তাহেরীর ওয়াজ যদি মাত্র 20 সেকেন্ড ভালো লেগে থাকে, পায়ে হাত দিয়ে বলবো, কোনোদিন মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। হাসর মাঠের একটা চিত্র বলি, না বললে হক আদায় হবে না। রসুল বলেন, আল্লাহ এরা কারা যাদের গায়ের মধ্যে জাহান্নামের শিকল, আগুনের শিকল লাগানো? আল্লাহ বলবেন, বন্ধু এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাবার মনে কষ্ট দেয়। কার মনে কষ্ট দেয়? মা বাবার মনে কষ্ট দেয়। ও আমার চুনারুঘাটের বাবা, গড়গাঁওয়ের বাবা, একটা গ্রাম না, পায়ে হাত দিয়ে বলে যায়, যদি মা বাপ বেঁচে থাকে আজকে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবেন, বাবার পায়ে ধরে মাপ চাইবেন। বাপ মা যদি বেঁচে না থাকে, আগামীকাল গিয়ে বাপ মার কবরটাতে জিয়ারত করবেন। আল্লাহ, বাপ মার যে খেদমত করার কথা ছিল সে খেদমত করতে পারি নাই, খাইছি একলা একলা হোটেলে বাহিরে, কিন্তু মা বাপরে কোনোদিন শখ কইরা দামি একটা ভালো খাবারও দেই নাই, ফলও দেই নাই, ট্রিটমেন্টও করি নাই। অবহেলা কইরা কইরা মাকে আর কিছু কইব? এরকম অবহেলা কইরা কইরা মার মূল্যবান সময়ে মার পাশে ছিলাম না। আল্লাহ যদি কষ্ট দিয়া থাকি, কষ্ট অবশ্যই দিছি, আল্লাহ আপনি মাফ করে দেন। চোখের পানি ফালায় ফালায় বলবেন, রব্বির হামহুমা কামা, বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে দোয়া করলে, চোখের পানি ফালায় দোয়া করলে, আপনারা বলুন মা বাবার কবরে শান্তি আসতে পারে কি পারে না? যারা বাবা হারাইছেন, আমরা তো বাবার ওয়াজ করি না। এই বাপটা কিন্তু 2000 টাকার বেতনে চাকরিও করতো না, ক্ষেতের দান টান বেচা ফোলা ফান্ডে চালাইছে। হ্যাঁ, কিন্তু আমরা বুঝি নাই কেমনে বাজার করলো, হিসাব চাই নাই কেমনে কাপড় কিনে দিল, হিসাব করে নাই যে বাপ কিভাবে আমাদেরকে ঈদের কাপড় কিনা দিল, পরীক্ষার খরচ চালাইলো। কিন্তু বাপটা মারা যাওয়ার পরে বুঝতেছি বাপে যেইভাবে, ও না, এটা মাইকের আওয়াজ, আকাশ ভালো আছে। বাবা যেইভাবে আমাদেরকে লালন পালন করছে, সে অর্ধেকও আমরা বাপ মারে কিছু করতে পারি নাই, ঠিক কিনা বলেন? বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। সবাই ভালোবাসি, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ।